আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ব্লগটা শুরু করেছিলাম আমি সন্ধ্যাবেলা থেকে। তো এখানে আমি বানিয়েছিলাম চিকেন কাবাব। তো এটা বানানোর পুরো রেসিপিটা আমি আর ডিটেলসে শেয়ার করতে পারি নাই। তো এইগুলো বানানোর পর আমার আরিশ পাখি হঠাৎ করে বলল, মা আমি ফুচকা খাবো। তো ওর বাবাকে বললে হচ্ছে সাথে সাথেই আসার সময় নিয়ে আসবে ফুচকাটা, কিন্তু ও যেহেতু খাবে বাইরের ফুচকাটা ওকে আমি আর দিতে চাচ্ছি না। এমনিতে বাইরে যখন আমরা ফুচকা খাই ওকে হচ্ছে খালি ফুচকাটা খেতে দেই। তো ভাবলাম যেহেতু ফুচকা খেতে চেয়েছে, বাসায় খালি না দিয়ে আমি একটু আলুর ভর্তা করে এরকম একটু সালাদ করে টক বানিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে ওকে দিলাম, তো ও একটু খেয়েছে, বাকিগুলো আমরাই খেয়েছি আর আমি বেশি ভেজে ফেলেছিলাম। আর ফুচকার টেস্ট সম্পর্কে যদি বলি, একটুও মজা হয় নাই, কারণ এটার মধ্যে তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস নাই, কোনো ঝাল দেই নাই, কিছু দেই নাই, নর্মালি বানিয়েছি আলুর ভর্তা করে আর কি, আর চাট মশলা দিয়ে, কোনো চটপটির মশলাও আমি ইউজ করি নাই। যাই হোক, তারপর হচ্ছে আমি এখন রাতের বেলা চলে আসলাম রান্না করতে। তো আজকে আমি নিয়েছি লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করব, আর হচ্ছে লাউয়ের খোসা ভাজি করব মসুরের ডাল দিয়ে। শীতকালে হচ্ছে লাউ দিয়ে মুরগি দিয়ে খেতে ভাল লাগে, কিন্তু মুরগির সাথে লাউটা দিলে আমার হাজব্যান্ড পছন্দ করে না। সেটা আমাকে একবারই বলছিল যে লাউ দিয়ে মুরগিটা ওর বেশি একটা ভাল লাগে না। তো সেজন্য আমার আসলে লাউ মুরগি রান্না করা হয় না, সবসময় আলু দিয়ে বা ভুনা করা হয়। ওই যে ও বলছে যে ওর ভাল লাগে না, কিন্তু রান্না করলে যে খাবে না ব্যাপারটা সেটা না, রান্না করলে খাবে কিন্তু পছন্দ না আর কি বেশি একটা। তো ও সেদিন আমাকে বলতেছিল তোমার না লাউ মুরগি পছন্দ, তাহলে তুমি রান্না করে খাও। তা আমি বললাম যে তুমি খাও না সেজন্য আমারও রান্না করা হয় না। বললো যে আল্লাহ এটা কোনো কথা, রান্না করো। তো পরে আমি আজকে লাউ মুরগি নিলাম রান্না করার জন্য। আর এখানে হচ্ছে মসুরের ডাল দিয়ে লাউয়ের খোসা একটু ভাজি করতেছি। লাউ ছিল অর্ধেকটা, বাকি অর্ধেকটা আগে খাওয়া হয়ে গেছে। তো অর্ধেকটা লাউ দিয়ে এখন হচ্ছে কক মুরগি দিয়ে রান্না করতেছি। আমার আম্মুর হাতের লাউ মুরগি আমার কাছে অনেক বেশি ভাল লাগে, দেশি মুরগি দিয়ে আম্মু রান্না করে অনেক মজা হয়। আমারটা হয়েছে মোটামুটি, কারণ দেশি মুরগি দিয়ে রান্না করলে যে টেস্টটা আসবে কক মুরগি দিয়ে ওইটা আসবে না। এই তো এখানে আমি লাউ মুরগি কষাই নিচ্ছিলাম। প্রথমে আমি কিছুক্ষণ মুরগিটা কষিয়ে নিয়েছি, তারপর লাউটাও সাথে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হচ্ছে কষানো হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমার লাউয়ের খোসা ভাজি হয়ে গেছে। লাউয়ের খোসা ভাজি কিন্তু অনেক মজা, সাথে একটু মসুরের ডাল দিলে আরও মজা হয়। লাউয়ের খোসা একবার আমি ভর্তাও করেছিলাম, ভালোই লাগছে। এই তো আমার রান্না বান্না শেষ, একটা ভাজি করলাম, একটা তরকারি করলাম। এখন শেয়ার করছি তার পর দিনের ভিডিও। তো এখানে হচ্ছে আমি বিছানা গুছিয়ে নিচ্ছিলাম। কাজকর্ম আপনাদের সাথে খুব একটা শেয়ার করা হয় না, সবসময় রান্নাবান্নাই শেয়ার করি। আর আর ইদানিং কি আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করতেছেন না নাকি বুঝতেছি না, কারণ ভিউ অনেক বেশি কম হচ্ছে, নর্মালি এরকমটা তো হয় না, বুঝতেছি না কেন এরকম হচ্ছে, সেজন্য ব্লগ করার আগ্রহটা আমার কমে যাচ্ছে। তো সবাই হচ্ছে আগের মতো সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। অনেক সময় হয় কি ভিডিও সামনে যায় না, একটা না যদি অনেক দিন ভিডিও দেখা না হয় তাহলে হয় কি ওই চ্যানেলের ভিডিও আর সামনে আসে না, সাবস্ক্রাইব করা থাকলেও। তো ব্যাপারটা আসলে বুঝতেছি না কেন এরকম হচ্ছে।
যাই হোক, আমি বেড গুছিয়ে রুমটাও গুছিয়ে নিলাম। রুমটা যদি পরিপাটি গুছানো থাকে তাহলে এর থেকে শান্তি মনে হয় আর কিছু নাই। আর বিছানা এলোমেলো থাকলে পুরা রুমটাই যতই গুছানো হোক এলোমেলোই লাগে। তো সবসময় হচ্ছে আমি বিছানাটা গুছায় রাখার চেষ্টা করি। ঘরটর গুছিয়ে তারপর হচ্ছে এখন বাজে দুপুর বারোটা, আমি একটু ভর্তা বানাবো। সেদিন বড়ই নিয়ে আসছিল, বড়ই আমার একটাও খাওয়া হয় নাই, আর ভাবলাম এগুলা দিয়ে আমি ভর্তা বানাই ফেলি, তাহলে খাওয়া হবে। তো এগুলোকে আমি এখন নিলাম ভর্তা বানানোর জন্য পাটায় বেটে আর কি। আমরা হচ্ছে আগে এভাবে ভর্তা খেতাম, আম্মু বানাতো, সাথে হচ্ছে কাঁঠালের মুচি দিত। তো এখানে আমি শুধু বড়ই দিয়ে বানাচ্ছি, আর এরকম পাটায় ছেঁচে ভর্তা আমি প্রথমবার বানাচ্ছি। খেয়েছি তো অনেকবার, নিজের হাতে কখনো বানানো হয় নাই, আজকেই প্রথমবার বানাচ্ছি। এর আগে আমি হামানদিস্তায় বানিয়েছিলাম বাসাতেই গত বছর। তো এই যে বড়িগুলো একটু ছেঁচে নিলাম, তারপরে এখানে আমি কাঁচামরিচ ধনেপাতা বেটে দিলাম, একটু খেজুরের গুড় দিচ্ছি, ফ্লেভারটা অনেক মজার আসে ভর্তার মধ্যে একটু খেজুরের গুড় দিলে। তো শিলপাটার মধ্যেই আমি এটা ছেঁচে দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিব, তারপর লবণ দিব, বিট লবণ দিব। শুধু এভাবে বড়ইয়ের ভর্তাটা খেতেও অনেক ভালো লাগে। তারপর এখানে আমি আরেকটা জিনিস দিব। আমার কাছে মনে হচ্ছিল যে বড়ইটা খুব একটা টক না, তো এটাকে একটু টক বানানোর জন্য এখানে আমি একটু তেঁতুল ইউজ করব। তেঁতুলটা দেওয়াতে এটার টেস্ট আরও বেশি বেড়ে গেছে। কয়েকদিন থেকেই ভাবতেছিলাম যে বড়ইয়ের ভর্তা বানাবো, বড়ইগুলো খাওয়া হচ্ছে না, তো ভর্তা বানানোটা আর হয়েই উঠতেছে না, কারণ সে থাকে সারাদিন অফিসে, আর সন্ধ্যায় ভর্তা বানাতে আমার ইচ্ছে করে না। কয়েকদিন ভাবছিলাম যে ও আসার পর সন্ধ্যায় বানাবো, তো সে আমাকে আজকে বলল যে তুমি সকাল বা দুপুরে বানিয়ে তুমি খেয়েও আমার জন্য একটু ফ্রিজে রেখে দিলেই চলবে। তো সেজন্য আমি আজকে সকালেই, সকাল বলতে বারোটার দিকে দুপুরবেলা বানিয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল মজাদার বড়ইয়ের ভর্তা। গতকাল শর্টসে হয়তো অনেকেই দেখেছেন এই ভর্তার রেসিপিটা। তো বারান্দায় রোদের মধ্যে হচ্ছে আমি একটু ছবি তুলতে আনছি, সুন্দর লাগতেছিল ভর্তার কালারটা। আমি এখন একটু খাবো, আর বাকিটা হচ্ছে আমরা দুজন মিলে খাবো সন্ধ্যায়। আমি এখন একটু টেস্ট করব। তো একসাথে খাওয়াতে ভর্তাটা এত বেশি মজা লাগতেছিল, যেটা আমি হচ্ছে একা একা খাওয়াতে মজা লাগতেছিল না। দুইজন একসাথে খাওয়ার পর দেখলাম যে ভর্তাটা এত মজা হয়েছে। আর ও হচ্ছে মানে যতবার খাচ্ছিল ততবারই বলতেছিল অনেক মজা হয়েছে। বছরের প্রথম বড়ইয়ের ভর্তা বানিয়ে জামাইকে খাওয়ালাম, তো জামাইও খুশি, তো আমিও খুশি। তারপর হচ্ছে এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শেয়ার করছি। আজকে আমার শুটকি রান্না করতে ইচ্ছে করতেছে, আমার বলতে আমাদের দুজনেরই শুটকি খেতে ইচ্ছে করতেছে। তারপর সে আমাকে বুদ্ধি দিল যে পুঁই শাক দিয়ে শুটকি রান্না করো, সাথে বেগুন দিয়ে। তো পুঁই শাকগুলা খালা সকালবেলা কেটে দিয়ে গিয়েছিল, দেখলাম যে অনেকগুলো পুঁই শাক, তার থেকে আমি অর্ধেক পুঁই শাক রেখে দিয়েছি আর অর্ধেক নিয়েছি। তারপরও অনেকগুলো তরকারি হয়ে গেছে রান্নার পর। তারপর এখানে আমি একটা বেগুনও দিয়েছি। আর এখানে আমি চিকেন ভেজে নিচ্ছিলাম, যেটা হচ্ছে আমি আগে থেকেই ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিই। আজকে সন্ধ্যার নাস্তায় আমি বানাবো বার্গার। তো এখানে বার্গার বানানোর জন্য সসটা রেডি করে নিচ্ছি। এখানে টমেটো কেচাপ, তারপর মেয়োনিজ, তারপর দিব চিনি, আর দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্স করে নিব। নেপলসের মেয়োনিজটা হচ্ছে আজকেই প্রথমবার ট্রাই করতেছি। এটাও টক, বাট এটা একটু থিক বেশি, ভালোই লাগছে, খারাপ না।
আর এই তো এখানে সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে মিক্স করে নিচ্ছি। ওইদিকে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছিলাম রান্নার পাশাপাশি। আর শুটকিটাকে হচ্ছে আমি সেদ্ধতে বসিয়েছি। শুটকি হচ্ছে আগে আমি একটু সেদ্ধ করে নেই। তো আজকে শুটকির তরকারি রান্না করব লইট্টা শুটকি দিয়ে। আর এই তো আমার সস রেডি হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমি আরিশকে একটা বার্গার বানিয়ে দিলাম, আর আমি খাবো, ও অফিস থেকে আসলে একসাথে দুইটা বানাবো, একসাথে খাবো। তো এদিকে আমি রান্নাটা শেষ করে ফেলি। তো আমি হচ্ছে বুটের ডালটা আগেই প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। তারপর এখানে শুটকি দিয়ে সব মশলা দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিলাম আলু। আলুটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেজন্য আলুটা আগে দিলাম। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বেগুন। আলু, বেগুন, পুঁইশাক দিয়ে এরকম মিক্সড যেই শুটকিটা হয়, এটা আমার কাছে খেতে অনেক বেশি ভাল লাগে। আর আমার হাতের শুটকির টেস্ট আলহামদুলিল্লাহ খুবই মজার হয়, যদিও আমার সচরাচর রান্না করা হয় না। যেখানে আমার শুটকি কখনো রাধাই হয় নাই, সেখানে আমি আমার নিজের সংসারে এসে শুটকি রান্নাটাও পারফেক্টলি শিখে গেছি আলহামদুলিল্লাহ। তো এই যে মাঝখানে পুঁইশাক দিয়ে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয় নাই, কারণ তখন আমি আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলতেছিলাম। কথা বলতে বলতে হচ্ছে মোটামুটি রান্না আমার হয়ে গেছে। তারপর এখানে কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দিলাম। যতটা খেতে ইচ্ছে করতেছিল ঠিক ততটাই মজা হয়েছে। তারপর হচ্ছে আমি এখন হচ্ছে মাছ ভুনা করব। টুনা মাছ নামিয়ে নিয়েছি। টুনা মাছটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব, সাথে হালকা একটু টমেটো দিয়ে। এই তো শুটকির তরকারি হয়ে গেছে। রাতের বেলা আমার হাজব্যান্ড এই শুটকির তরকারি শুধু শুধু খেয়েছে, মানে খালি খালি খেয়েছে আর কি, ভাত ছাড়া। ভাত তো রাতে খায় না, ও খুব পছন্দ করেছে। আর এই তো আমার টুনা মাছ ভুনা হয়ে গেছে। তারপর ও অফিস থেকে আসার পর এখন হচ্ছে আমি দুইটা বার্গার বানিয়ে নিচ্ছি আমাদের জন্য। তো আজকে আর বার্গার রেসিপি আমি পুরোটা ভিডিও করি নাই। তো এখানে আমি সালাদ দিয়ে দিচ্ছিলাম আর কি, টমেটো, তারপর শসা, পেঁয়াজ, তারপর হচ্ছে লেটুস পাতা দিয়ে দিব। বাসায় বানানো এই বার্গারটা যেমন ফ্রেশ তেমনি অনেক বেশি মজার হয়। তো এই যে আমার বার্গার রেডি। এখন হচ্ছে আমি একটু এগুলাকে প্যানে একটু হালকা গরমের মতো করে নিব, তাহলে হচ্ছে বানের উপরটা একটু হালকা ক্রিস্পি টাইপের হবে, এটা আমার কাছে ভাল লাগে খেতে। তো আমি তো পরদিনের জন্য রান্নাবান্নাটা শেষ করলাম, শুটকি রান্না করলাম, টুনা মাছ ভুনা করলাম। তারপর আমার বাসায় যে মেহমান আসার কথা ছিল সেদিন যে বলেছিলাম ব্লগে, সেই সেই মেহমান আমাকে রাতের এগারোটার সময় কনফার্ম করেছে সে নেক্সট ডে আসতেছে। আগে থেকে কনফার্ম করে নাই, সেজন্য আমি তো শুটকি রান্না করেছি। আমি চিন্তা করতেছি যে মেহমানকে শুটকি দিয়েই খাওয়াবো, দেখা যাক। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।